ডক্টর মোহাম্মদ ইউনূসের অপেক্ষায় বসে আছেন নরেন্দ্র মোদি, সাথে আছে ভারতের কূটনৈতিক মহল। অধ্যাপক ইউনূস কক্ষে প্রবেশ করতেই তাকে দাঁড়িয়ে সম্মান জানালেন ভারতের প্রধানমন্ত্রী মোদি, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সহ দেশটির কূটনৈতিক নীতি নির্ধারকরা। হাসি মুখে তাকে নিজের ধর্মীয় রীতি অনুযায়ী নমস্কার জানালেন মোদি। ডক্টর ইউনূসও তাকে অভিবাদন জানান। এরপর হাতে হাত মিলিয়ে করমর্দন করেন ইউনূস ও মোদি। এভাবেই শুরু হলো দুদেশের রাষ্ট্রপ্রধানের বহুল কাঙ্ক্ষিত এই বৈঠক। এ সময় কক্ষের বাম পাশে বসেছিলেন প্রধানমন্ত্রী মোদি সহ ভারতের কূটনৈতিক মহল, ডান পাশে বসেছিলেন প্রধান উপদেষ্টা ও ভারতের প্রতিনিধিরা।
বসেন।
ব্যাংককে বৈঠকে বসেছেন নরেন্দ্র মোদি ও ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্যাংককের বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে এই দুই নেতা বৈঠকে বসেছেন। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর এই প্রথম অধ্যাপক ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদি বৈঠক করছেন। এর আগে ব্যাংককে বিমস্টেক সম্মেলনে নৈশভোজে দুই নেতার সাক্ষাৎ হয় এবং তারা কুশলাদি বিনিময় করেন। নৈশভোজে উভয় নেতাকে দেখা গেছে বেশ কিছু সময় ধরে ঘনিষ্ঠভাবে কথা বলছেন তারা। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, News bangla 24 জিন্দাবাদ।